নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ঘরে আসছে মাসি শাশুড়ি আর মাসি শাশুড়ির বাড়ির সবাই, মানে আমার মেসো শ্বশুর, আমার দেওর, আমার যা, ওরা সবাই আসছে। তো আমরা আজকে কি করছি, মানে সবাই মিলে উঠানে আমাদের এখানে ছোট করে একটা পিকনিকের আয়োজন করেছি। আসলে এখানে আপনারা আগেই দেখেছেন শীতলা পুজোর সময় আমরা ওইখানে চুলো বানিয়েছিলাম। তো ওই চুলোই আজকে আমরা রান্না বান্না করছি। তো আমরা কি কি রান্না বান্না করছি, কেমন করে করছি, আর ওইখানে বসে আমরা কি কি মজা করছি, কত রকম কথা বলছি কিনা, সবটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমাদের সঙ্গে দেখতে থাকুন যে আমরা কি করছি কি না। এখন আপাতত এই যে ডেকচি চুলোয় রান্না করব, যার জন্য মানে পুরো ডেকচিতে কালি কালি হয়ে যাবে। তো তার জন্য কি করছি, আগে থেকে একটু সাবান লাগিয়ে নিচ্ছি, না হলে কি হবে কালিটা উঠাতে অনেক সমস্যা হয়ে যাবে। আসলে আমি গ্যাসে রান্না করি তো, চুলোয় তো তেমন বেশি রান্না করি না, তো তার জন্য উঠাতে সমস্যা হয়ে যাবে। তাই এই যে আমার কালি পুরোপুরি, মানে কালি বলছি ভুল বলেছি, সাবান পুরোপুরি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন গিয়ে ডেকচিটা বসিয়ে দেব। হচ্ছে আমাদের বাড়ির মুরগি। এই সন্ধ্যাবেলায় আমরা মুরগিটা ঘরের ভিতর থেকে ধরেছি। তো এখন এই যে সাফাই চলছে, বরমশাই এই যে সাফাই করছে এখন ঠিক করে। তো তারপর দেখাবো আমাদের বাড়ির মুরগিতে কতটা তেল হয়েছে বা সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে আজকে এইখানে রান্না করব, চুলো আগেই এই যে ধরিয়ে রেখেছি, কারণ বর্ষা টর্ষা হয়েছিল বুঝতেই পারছেন, চুলোটা পুরোপুরি ভিজে গেছিলো। তো এখন এই যে ডেকচিটা বসানোর পর এই যে একটু জল দিয়ে দিচ্ছি, তারপর এখন চালটা ভালো করে ধুয়ে নেব।
আমাদের
আমি তো স্টার্টই করে নিচ্ছি।
তো ডেকচিটা দেওয়ার সাথে সাথে ডেকচিটা কীরকম এক সাইড হয়ে গেছে।
আসো আসো আসো,
তো ভাবলাম ঠিক আছে, নামানোর পর আগে আমার মুরগিটা ভালো করে পোড়ানো হোক, তারপর আবার ভাতটা বসাবো।
ওই যায় না তোদের মুরগি বানাই দেবে না, পোড়াবে, চিকেন তন্দুরি বানিয়ে দেবে। আও আসো, কুচি কুচি মিচি মিচি কুচি কুচি, ওই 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 ওই, তুমি বলো কিউট, তুমি বলো কিউট, কত কিউট ডগি।
দুই ডানা ধরো।
পুরো দু কেজির উপরে হবে মুরগিটা।
পাপা পাপা পাহারা করবি আ
ওকে আগুন লাগে।
পাহারা করবি। শান্তি খাবা।
ও।
তো ভাত এই যে বন্ধুরা প্রায় প্রায় জল গরম হয়ে এসেছে। ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম এই যে, আর চুলোটা এই যে প্রথম প্রথম ধরছিল না, এখন এই যে কি সুন্দর আগুন ধরছে চুলোটায়। হ্যাঁ হ্যাঁ, কিরম কিরম ফিল হচ্ছে, পিকনিক পিকনিক ফিল হচ্ছে। এই যে আমার যা এসেছে মূলো শাক আর কি যেন মূলো নিয়ে সঙ্গে, আর আমার মাসি ওই যে খাবার নিয়ে আসছে, নাতিপুতির খাবার।
নাতিপুতির খাবার,
একটু এই পাশে আসো না, লাইটের ই আসে পুরো।
চিপস আছে, মুরুক্কু আর আদ্রাচান।
চিপস, তারপরে মুরুক্কু আছে, আদ্রাচান। আর আমার মেশো কই?
ধার দেখো, ধার দেখো, ধারে দা, ধারে দা। উপরে করো, মার মুখ দেখা গেল। হ্যাঁ,
এখন এই যে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গালছি। আর ওদিকে এই যে রসুন ছোলা হচ্ছে, এদিকে মাংস কাটা হয়ে গেছে। হাসি এসেছে,
হাসো কেন?
হাসি আসে আমাদের।
দাঁতের ঠিক আছে।
এখন চলছে ডাল ভাজা,
সাদা ডাল,
সাদা ডাল ভাজা চলছে, সাদা ডাল না মুগ ডাল, আর লাল ডাল রে মুসুরির মশারির ডাল, মুসুরির ডাল। স্যার আপনি আমাকে একটু জলদি জলদি জল দেওয়ার চেষ্টা করবেন, আপনি এখানে বসেছেন যখন আপনাকে
দাও।
Thank you বললে welcome বলতে হয়, জানো না?
হ্যাঁ হ্যাঁ, welcome welcome.
ও welcome কি আবার?
ও তেল আসছে।
এবার চলছে বন্ধুরা কিসের সাথে যেন রসুন থেতো করা চলছে। জোরে জয়শ্রী, তুমি কি সুন্দর রসুন থেতো করো জয়শ্রী, জোরে জোরে। ওয়াও জয়শ্রী, এত আর দেব না।
পিছনে নাগা দুটো করে।
এবার দিয়ে দিচ্ছি রসুন।
অতগুলো আনে কে?
এ মা শেট,
তুমি দিয়ে দাও তোমার।
কয়টা ছিল? দুটোই ছিল।
হুম।
সাত নম্বর।
খাও, ভালো।
ওরে না,
আরে একটুখানি খাও।
ওরে না।
আরে খাইয়ে তো দেখো।
সব থেকে রোড সাইড সিঙ্গারকে গানই ভালো লাগে না? আসলে বাড়ির মুরগি তো একটু ডেকে ডেকে না রান্না করলে অনেকটা শক্ত শক্ত থেকে যাবে, আর মুরগিটা অনেক পুরনো মুরগি, তার জন্য অনেক বয়স হয়ে গেছে মুরগিটার।
পাতা ফাটা দিয়ে।
চুলোটা কিন্তু আগুন ওঠে ভালো, দেখছো?
হুম।
চুলোটা কিন্তু আগুন ওঠে ভালো, দেখছো?
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এক দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।